আচ্ছা, আজকে আপনাদেরকে কাজ দিই একটা বাসায়, বিশেষ শিশুদের অভিভাবকদের বলছি। আপনি বলেন যে, আপনারা বলেন আর কি যে আপনাদের বাচ্চা কথা বলে না, চাহিদা প্রকাশ করতে পারে না, যে কোনো কিছু হাত ধরে টেনে নিয়ে গিয়ে তারপরে দিতে বলে, এটা বলেন আপনারা, আপনাদের অভিযোগ, কেন এটা হয়? তো আপনার শিশু এমনিতেই ডেভেলপমেন্টাল ডিলে বা ওর যে কোনো ডিসএবিলিটি শিকার, তো ওকে নিয়ে তো আপনার কাজ করতে হবে, তাই না? তো সেক্ষেত্রে আপনার বাচ্চা যে কথা বলবে, আপনারা কি কাজ করছেন? মানে আপনারা শিশু বিকাশ কেন্দ্রে দিয়েছেন, আপনারা বাচ্চাকে নিশ্চয়ই স্পেশাল স্কুলে দিয়েছেন, আপনি আপনার স্পেশালিস্টের সাথে যোগাযোগ করছেন, সব ঠিক আছে। বাসায়ও আপনাদের কিছু কাজ থাকে, সেই কাজগুলো করতে হবে। কাজগুলো এই যে বাচ্চা যে আপনাকে যে চাহিদা প্রকাশ করতে পারছে না বা সে কিছু খাবে সেটা আপনাকে হাত ধরে গিয়ে টেনে নিয়ে গিয়ে দেখাচ্ছে, হ্যাঁ, তো এছাড়াও কি করবে? কারণ ও তো জানে না ওই জিনিসটার নাম কি, যেটা ওর চাই সেটার নাম কি ও তো জানে না, তাই না? তো আপনারা যেটা করবেন বাসায়, বাসার যে অবজেক্টগুলো আছে, বাসায় যে জিনিসগুলো আছে সেগুলোর সাথে আপনারা পরিচয় করিয়ে দিবেন, ঠিক আছে? যেমন ধরেন এটা হচ্ছে সোফা, সোফায় আমরা বসি, এটা খাট, খাটে আমরা ঘুমাই, এটা বালিশ, বালিশে আমরা মাথা দিয়ে ঘুমাই, হ্যাঁ। তারপর হচ্ছে এটা কলম, কলম দিয়ে আমরা লিখি, হ্যাঁ, চাবি, চাবি দিয়ে তালা খুলি, বা খাবারের জিনিস ধরেন চাল, ভাত, ভাতের ফ্ল্যাশ কার্ড, হ্যাঁ, ফ্ল্যাশ কার্ড কিছু রাখেন বাসায়, ভাতের ফ্ল্যাশ কার্ড দেখালেন, সাথে যে রিয়েল ভাত সেটা দেখালেন, ভাতটা কি করি আমরা খাই, এটা ভাত, হ্যাঁ, এটা ডিমের ফ্ল্যাশ কার্ড দেখালেন, সাথে ডিম দেখালেন, ডিমটা ভাজি করে দেখালেন, ডিমের সাথে ভাত ফ্ল্যাশ কার্ডও সামনে রাখলেন আর ডিমের সাথে ভাত মিক্স করে খেলো বা খাওয়ালেন, আপনি খেলেন, হ্যাঁ, এটা ভাত, এটা ডিম, দেখো কিভাবে খাই, ডাল দিলেন, ডাল দেখালেন। তো এইরকম করে করে, বা মুড়ি, এটা মুড়ির কৌটা, বিস্কিট, এটা বিস্কিটের কৌটা, ঠিক আছে? তো এইগুলা করতে করতে দেখা যাবে না আপনার ঘরে যে জিনিসগুলো আছে সেগুলোর সাথে আপনার আপনি ওর পরিচয় করিয়ে দিবেন। এই করতে করতে দেখা যাবে এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর শিখে যাবে, বলা শুরু করবে, বলবে। হ্যাঁ, ও যদি কানে শোনে কথাও তো বলতে পারবে, কিন্তু কথা তো আপনাকে বলতে হবে। আপনি ওর সাথে কথা বলেন, হুম, আপনি ও ওকে নিয়ে বাইরে দৌড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন, কিন্তু বাসায় আপনি ওর সাথে কোনো ধরনের কমিউনিকেশন করছেন না, ওকে ছেড়ে রাখছেন। আপনার রান্না আছে, আপনার নিজের কাজ আছে, হুম, তখন বাচ্চাটা কি করছে, ঘরে নিজের মতো ঘুরছে, হ্যাঁ, কিন্তু আপনি যখন বাইরে নিয়ে যাচ্ছেন, হোক সেটা কোনো স্কুল হোক সেটা থেরাপি সেন্টার নিয়ে যাচ্ছেন, কিন্তু বাসায় কোনো কাজ করছেন না। এই জিনিসগুলো বাসায় করার মতো কাজ আসলে, এগুলাই মেইন কাজ, এই কাজগুলাই করেন। তারপর অন্যান্য কাজও করাতে পারেন, যেমন ধরেন বালিশের কাভার লাগাতে পারেন, বিছানাটা ওকে দিয়ে গুছাতে পারেন, বিছানাটা ঝাড়ু দেওয়াতে পারেন, ঘরটা ঝাড়ু দেওয়াতে পারেন, ঝুল ঝাড়াতে পারেন, ফার্নিচার মোছাতে পারেন। ঘরে অসংখ্য কাজ, আপনার কাজগুলো আপনি ওকে সাথে নিয়েই করেন। গরমকালে ওয়াশিং মেশিন যদি থাকে, ওয়াশিং মেশিনে কী করে কাপড় দিয়ে পাউডার দিয়ে মেশিনটা চালু করে দিতে হয় শেখান। আপনি কাপড় যদি কেচে থাকেন, কাপড় কীভাবে কাচতে হয়, ঢুকে পড়েন ওর সাথে, ওকে কাপড় কাচাটা শেখান। ঠিক আছে? এই যে সঞ্চালনমূলক দক্ষতাটা ওর বাড়ে, তাই না? সাবান টলে কীভাবে কাপড় কেচে সেটা ধুয়ে চিপে মেলে দিতে হয়। আমার এইগুলা এই কথাগুলো বলার উদ্দেশ্য কি জানেন? এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা আরও কাজ খোঁজেন, বাসায় কি কি করানো যায়, ঠিক আছে? বাসায় কোন কোন কাজগুলো করানো যায়। আর এই যে বললাম যে সোফা, খাট, এগুলা এগুলার যে কাজগুলো করাবেন বা শেখাবেন, নামগুলো শেখাবেন, হ্যাঁ? সোফায় যে বসবেন, সেটা সোফা, সোফায় বসতেছেন, কানেক্ট হলো জিনিসটা, তাই না? শব্দভাণ্ডার বাড়বে, একটার সাথে আরেকটার কি কানেকশন সেটা বুঝবে। এইভাবে ধীরে ধীরে বাচ্চাটার বোঝার দক্ষতাটা তৈরি হয়, আবার শব্দ ভাণ্ডার বের হবে, শব্দ ভাণ্ডারটা ভারী হবে, শব্দ শিখবে, শব্দ শিখবে, তারপর তো শব্দ ভাণ্ডার বাড়বে, তাই তো? জানি না কতটুকু বোঝাতে পারলাম। আশা করি যারা বুঝবেন তারা অবশ্যই কাজগুলা করবেন। সবার আগে আপনার শিশুর প্রতিবন্ধকতাটা আসলে ওভারকাম করতে হবে। আর মানে সব কাজে বড় কাজ হচ্ছে এটা। আর এই কাজের পেছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে ওই শিশুর অভিভাবকের। আমরা যারা আছি তারা তো শুধু গাইডলাইন দিয়ে যাচ্ছি, তাই না? ভালো থাকবেন।